আরে এখানে কি চলছে? এই নারীর হাত ধরে কেন টানাটানি করছে এই ব্যক্তি? চারপাশে হইচই, ভিড় জমেছে উৎসুক মানুষের। এক পর্যায়ে তো রাস্তার মাঝেই ফেলে দেওয়া হলো এই নারীকে। আর এই পুরো ঘটনাই ঘটেছে যশোর কোতোয়ালি থানার চত্বরে।
ফেলান ফেলান, এই ওঠেন না, ওঠেন না।
আর এই টানাহেঁচড়ার কারণ হিসেবে জানা গেল, নারীটি একদিকে ছেড়ে গেছেন তার পুরনো স্বামীকে, অন্যদিকে নতুন স্বামীকে আঁকড়ে ধরতে চাইছেন। ঠিক এই দ্বন্দ্বের কারণেই সৃষ্টি হয়েছে এমন নাটকীয় পরিস্থিতি।
তুমি বলে দাও আমি কার।
পুলিশ জানায়, ফরিদপুরের কানাইপুরের বিকাশ অধিকারীর সঙ্গে দীর্ঘ ছত্রিশ বছরের দাম্পত্য জীবন কাটিয়েছেন সীমা। তাদের একটি ছেলে ও মেয়ে সন্তানও রয়েছে। তবে সংসারে নাকি ছিল না কোনো শান্তি। সীমার অভিযোগ, তার প্রাক্তন স্বামী তাকে নির্যাতন করতেন মানসিক এমনকি শারীরিকভাবেও। তাই একসময় তিনি সিদ্ধান্ত নেন সংসার ছাড়ার। ঠিক সেই সময় তার জীবনে আসেন ফরিদপুর সদরের পলাশ কুণ্ডু। তিন বছরের সম্পর্কের পর সীমা বিয়ে করেন তাকে। তারপর স্বামীর সঙ্গে চলে যান ভারতে। কিন্তু সোমবার রাতে সীমা আর পলাশ যশোরের এক হোটেলে ওঠেন। খবর পেয়ে সেখানেই হাজির হন প্রথম স্বামী বিকাশ। আর তখন থেকেই শুরু হয় দফায় দফায় টানা হেঁচড়া, যা শেষমেশ গড়ায় থানা পুলিশে। জরুরি নম্বর ট্রিপল নাইনে ফোনে সূত্র ধরে পুলিশ এসে থানায় নিয়ে যায় তাদের। আপাতত খবর দেয়া হয়েছে তাদের পরিবারের সদস্যদের। সেই সাথে এখনও পুলিশ হেফাজতে রাখা হয়েছে তাদেরকে। এদিকে থানায় দাঁড়িয়ে সীমা সাফ জানিয়ে দেন, আর কোনোভাবেই তিনি ফিরতে চান না বিকাশের সংসারে। আর বিকাশের দাবি, সীমার পরকীয়াই সংসার ভাঙার মূল কারণ। অন্যদিকে বর্তমান স্বামী পলাশ জানান, কেউ যেন আলাদা করার চেষ্টাও না করে তাদের দুজনকে। News desk, R T V.